আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্ষমতায় গেলে যে আমার ক্ষমতা আছে সেটা তো বোঝাতে হবে। এই জন্য কখন বোঝাতে হবে? ছোটোখাটো কাজ করলে তো বুঝবে না, বড় বড় ইস্যু যে হাত দিতে হবে। মানে কাজ না থাকলে তো নানির ছাগল পন্টে দে, অর্থাৎ ওই যে খোয়াড়ে দে। এখন ঘটনা হয়েছে যে আপনি যে ক্ষমতায় আছেন তা বোঝাবেন কেমনে? আপনি তো ভালো কিছু করতে পারতেছেন না। তো এখন ভালো কিছু না করতে পারলে আগে যা ছিল সেখানে একটু ওই যে এরকম কথা হলো যে আপনার বাড়িতে মনে করেন অফিসে যে বস ছিল, সে বস পাল্টায় নতুন বস আসছে। তে বস কী করলো, কই যে তার আধিপত্য দেয়, এ তোমার আগের বসের রুচিবোধ খারাপ ছিল, এ এ নিয়ম বান মানতো না, এ বিধান মানতো না, এ এ চলে এখানে কখনো এটা এই জায়গায় দাও, ওটা এই জায়গায় দাও, এটা ওটা দাও। দেওয়ার পরে এবার যে আশা করতেছে, হ্যাঁ দেখো দিন এবার সুন্দর দেখা যাচ্ছে না আগের চেয়ে। এবার যারা তার অধীনে চাকরি করে বা যারা তার অধীনস্থ তারা বলবে ইয়েস স্যার, আপনার রুচিবোধকে প্রশংসা করতে হয়, কারণ আপনি আগে সে ভালো, মানে আগে তো ও যা তাই করে গেছে, আপনার রুচিবোধ কত ভালো। এখন ঘটনা হলো গিনেস বুকে বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের ইউনেস্কো যে ওখানে মঙ্গল শোভাযাত্রা নথিভুক্ত করা, অর্থাৎ ওখানে নাম পাওয়া একটা সুন্দর অনুষ্ঠান, ভালো অনুষ্ঠানের নাম হলো মঙ্গল শোভাযাত্রা, পয়লা বৈশাখকে কেন্দ্র করে। এখন ঘটনা হয়েছে এটা আন্তর্জাতিক লেভেলের একটা নাম, তারপরে দেশেও এটা সুপরিচিত, দীর্ঘকাল ধরে এটা চলে আসতেছে। এখন আমি যে ক্ষমতায় আসছি, এই এই হলো বা আমরা যে কোন মানসিকতার, কোন পন্থার, কোন চিন্তার, সেটা উগ্রপন্থী, সেটা ডাইনপন্থী, সেটা তো আপনার বুঝাইতে হবে। কেমনে বুঝাবেন তাহলে? তাহলে এই নামটা যখন চেঞ্জ করবো, পাল্টাবো, তখন জনগণ একটা ধারণা নেবে, আরে ভাই যারা এখন আছে তারা হলো অমুকপন্থী, অমুক চিন্তার, অমুক ধারার, অমুক রুচির। বুঝতে পেরেছেন? এই জন্য মঙ্গল শোভাযাত্রা এর পরিবর্তে নববর্ষ আনন্দ শোভাযাত্রা। অ্যান্ড এই মঙ্গল শোভাযাত্রায় তা মানে যারা এটা পরিবর্তন করেছে তাদের আপত্তি ছিল কি সেখানে পেঁচা বা সেখানে হাতি, ঘোড়া, সিংহ এগুলো এ করা হতো। অবশ্যই এগুলো ওর সাথে থাকবে, পাশাপাশি শেখ হাসিনার বিকৃত অবয়ব থাকবে। এখন আমি তো চাচ্ছি ওখানে শেখ মুজিবেরও একটা বিকৃত অবয়ব থাকুক, কারণ এই যারা এখন আছে এরা তো চাইনি যে দেশটা স্বাধীন হোক। এখন শেখ মুজিব এই আকাম করে গেছে, তো শেখ মুজিবের এবার একটা বিকৃত অবয়ব থাকবে। যেখানে দেখেন না, শেখ মুজিব হলো বাংলাদেশের সবচেয়ে বড় কালপিট, কারণ বাংলাদেশের বর্তমান সময়ে যারা ক্ষমতায় আছে তারা চাইছিল যে বাংলাদেশ পরাধীন থাকুক, পাকিস্তানের অধীনে থাকুক। এখন শেখ মুজিব মানে মানে আন্দোলনের ডাক দিয়ে, নেতৃত্ব দিয়ে সেটা ওদের ক্ষতি করে দিয়েছে। তো এখন শেখ মুজিব তাই যদি না হবে তাহলে আপনার সে বঙ্গবন্ধু এভিনিউর জায়গায় কোনো দিন শহীদ আবরার এভিনিউ করা যায়? যায় না। পিজি হাসপাতাল থেকে অন্য হাসপাতাল করা যায়? বঙ্গবন্ধু স্যাটেলাইটকে পাল্টানো যায়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর হলের জায়গায় আপনার সে শাহ আজিজুর রহমান হল, যিনি একদম পুরো পাকিস্তানপন্থী, পুরো পাকিস্তানের জন্য কাজ করে গিয়েছে, একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছে, তার নাম কি বসানো যায়? যায় না। তো এখন ঘটনায় যে এরপরে দেখলাম পুলিশের লোগোই নৌকার ছবি থাকবে না, কিন্তু ধানের ধানের শীষ ছবি থাকবে। কারণ এখন বিএনপির সাথে তো তেড়ামি করলে মাইর খাইতে হইবে। হ্যাঁ, ওরা তো ক্ষমতার একটা পার্ট হিসাবে এখন আছে, তাদের যদি অংশ বাদ দেওয়া হয় তাহলে তো পিটানি খাইতে হইব। এই জন্য ধানের শীষ থাকবে কিন্তু নৌকা থাকবে না। কিন্তু ধানের শীষওয়ালাদেরকে বলতে চাই যে এই ধরনের করলে পরের বার যদি কোনো সময় নৌকাওয়ালারা ক্ষমতায় আসে, দেখবেন নৌকা যোগ ধানের শীষ বাদ, তো এটা চলতে থাকবে। আর টাকা পয়সা যা যাবে তো সাধারণ জনগণের যাবে। এখন ক্ষমতার কেন্দ্রবিন্দু যারা থাকে, শাসক যারা থাকে, এদের কিন্তু কোনো সময় অভাব হয় না। যত অভাব হয় এই সাধারণ জনগণের, মানে ভ্যাট ট্যাক্স যা দিতে হবে এদেরকে দিতে হবে। ওরা কিন্তু আরামায়েশে থাকবে আমাদের টাকা পয়সা নিয়ে, বুঝতে পেরেছেন? তো এখন ঘটনা হলো নাম পাল্টানি হবে, সব নাম পাল্টে যাবে, আপনার টেনশন করেন না। এখন এই কিছুদিন আগে দেখলাম বাংলাদেশের নাম পাল্টায় জনকল্যাণমুখী বাংলাদেশ এরকম একটা নাম রাখতে হবে, the people's people's ইসলাম ইসলামী আন্দোলনের একটা সংগঠনের কথা বলছে। এখন ঘটনা হয়েছে যারা ক্ষমতায় আছে এরা বলে ইসলাম কতটা মানে আমার মানে জানা নেই, কারণ যারা সংবাদ মাধ্যমের সামনে এসে কথা বলে তাদের দৃশ্য যে সুন্নাতগুলো, সে সুন্নাতগুলো তো একটাও দেখা যায় না। মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃত উপদেষ্টা উনি বলছেন যে নামটা পাল্টে আমরা সর্বজনের অংশগ্রহণের একটা সুযোগ তৈরি করে দিয়েছি। হাই রে কপাল, ইচ্ছাটা যে কি, মানে আমি আর কি করব বলবো যে আমার বলে না। তারপর বলতেছে এখন মাজারে গান হবে, মাজারের গান আর কেউ বন্ধ করবে না, ভাঙচুর করবে না। ভাই ভেঙে যেতে সব শেষ। এখন আমার নতুন করে কি কয় কি আগে আমরা কি করেছি সব নিশ্চিহ্ন করতে দিয়েছি। এক সালিশে গেছিলাম, তাই মাস্তান বলতেছে যে তোরা মারিসিস তো ঠিকঠাক করি, কই হ্যাঁ, কই এবার আমরা আমি যাবো যে তোদের দুই পাঁচটা চড় মারবো, তোরা সরি কবি চলে আসবি। আমাদের যেটা দরকার ছিল মারিয়ে ওদের ভয় দেখানো সেটা তো দেখাই দিছি। এখন আর ওরা বলে ভয়তে কিছু করতে পারবে না। ভবিষ্যতে যতবার মনে কর ঝামেলা করতে দেবে ওদের মাথাটা বলে বাবা আগের বার মারছিল একটু সরি কইছে তাতে কি হয়েছে। তো এদের অবস্থা তা প্রথমে বলছে তোরা ভেঙে চুরি শেষ কর, পরে যে আমি বলবো এই কর, এখন ওই ভয়তে ভয় একটা কাজ করবে। তো এখন মঙ্গল শোভাযাত্রা পাল্টে গেছে, এরপরে বাংলাদেশের নাম পাল্টানোর তো প্রস্তাব সংস্কার কমিটি দিয়েছে, সব কিছু পাল্টে যাবে, টেনশন করার দরকার নেই।
মানে একেবারে এ টু জেড মানে সব হালাল বিনোদন করে ফেলবে। যেমন সৌদি আরবে মাঝে শুনলাম যে হালাল পতিতালয়, অর্থাৎ যাবেন, বিবাহ করবেন, সারা রাত্রি যাপন করবেন, সকালে ডিভোর্স দিয়ে চলে আসবেন, এরকম একটা প্রস্তাব মাঝে হয়েছিল। সেটা এক্সিকিউশন বাস্তবায়ন হয়েছে কিনা জানি না। তো ঈদ আনন্দ মিছিলের নামে যে ইসলাম অ ইসলামিক কর্মকাণ্ড বাংলাদেশে হলো, এটা মানে ইসলামটারে মানে একেবারে একেবারে মানে কি দিয়ে মানে বলা যাবে না, এটা দুধ দিয়ে গোসল করাইলো না মানে টয়লেট দিয়ে গোসল করাইলো আল্লাহ জানে। কারণ এই ধরনের মানে ঈদ আনন্দের নামে, ঈদ আনন্দ মিছিলের নামে সব অন ইসলামিক কর্মকাণ্ড সেদিন চালু করা হয়েছে। এবং দেখবেন হালাল নববর্ষ আনন্দ উৎসবের নামে আরও কী কী চালু হয়, সি ওয়েট অ্যান্ড সি, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।